জীবনে একা চলতে শেখা মানুষগুলোই জীবনের সবচেয়ে বেশি সফল হয়। জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একা একাই নিতে হয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে কাউকে পাশে পাওয়া যায় না। ফ্যামিলি হোক, ফ্রেন্ড হোক, সবাই একটা না একটা অজুহাত খুঁজে ঠিক কেটে পড়ে। নিজের জন্য তখন নিজেকে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। যারা নিজের স্ব আজ্ঞাকে ফলো করে তারাই সত্যিকার অর্থে নিজের সুপ্ত প্রতিভাকে খুঁজে বের করতে পারে। বাকিরা ফলো করে অন্যদের, অন্যরা যা করছে নিজেরাও তাই করে। অথচ আমাদের সবাই আলাদা, প্রত্যেকেই ভিন্ন ভিন্ন চিন্তাধারার। শুধু চেহারা নয়, আঙুলের ছাপ পর্যন্ত, মস্তিষ্ক বা চিন্তা করার ক্ষমতা এক হবে কিভাবে? অন্যকে ফলো করতে গিয়ে, অন্যদের মতো করতে গিয়ে নিজের সত্যিকারের প্রতিভাকে কাজে লাগানো যায় না, নিজেকে চেনা যায় না। নিজের স্ব আজ্ঞাকে ফলো করতে গিয়েই আমরা একা হয়ে পড়ি, কাউকে পাশে পায় না। একা একা চলাও কঠিন। সত্যিকারের লক্ষ্য না থাকলে একা একা কি চলা যায়? যায় না। বারবার পথ হারিয়ে যায়। এই জন্যই যারা একা চলে তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, তারা বুঝে যায় তাদের কি করতে হবে। বাকিরা স্রোত যেদিকে যায় সেই দিকেই যায়, স্রোতে গা ভাসিয়ে দিয়ে নিশ্চিন্তে থাকে। আর এইভাবে জীবনের সব থেকে এক্সাইটিং বিষয় থেকে বঞ্চিত হয়, ভালো কিছু এক্সপেরিমেন্টও করতে পারে না। বর্তমানে বেশিরভাগ মানুষই সেটাই চায়, কিন্তু আপনি কি সেটা চান? সম্মানহীন মানুষরাই অন্যর কাছে গিয়ে সম্মান খোঁজে, অন্যেরা কি ভাববে এই বিষয়ে বেশি ফোকাস করে। হ্যাঁ, আমাদের মধ্যে এইটা খুব বাজে অভ্যাস প্রত্যেকের মধ্যেই, লোকে কি ভাববে, লোকে কি বলবে। কিন্তু আমরা কখনো ভাবি না আমরা কি বলবো, আমরা কি ভাববো। একা চলতে শিখে গেলে অন্যরা কি ভাববে এইসব ভেবে নিজের এনার্জি কখনো নষ্ট করবেন না। সত্যিকারের কোনটা ভালো তাতে ফোকাস করুন। আমাদের অনেকের বেশিরভাগ সময় নষ্ট হয় অন্যের মনোযোগ আকর্ষণ করতে গিয়ে, অথচ যার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করি সে হয়তো আমাদের লাইফে একটুও এফেক্ট ফেলতে পারে না। নিজের কোনো কাজেই সেই ব্যক্তি আসবে না, উল্টো নিজের কিছু সময় এবং পরিশ্রম নষ্ট হবে তার মনোযোগ দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে।
আমাদের মনোযোগ দেওয়া উচিত ওই সব বিষয়ে বা ওই সব মানুষের প্রতি যাদের সাথে আমাদের জীবন জড়িত। তৃতীয় কোনো ব্যক্তি কি ভাবলো না ভাবলো তাতে সত্যিকারের অর্থে কিচ্ছু যায় আসে না। আর একা চলতে শেখা মানুষগুলো এটা সবার আগে বুঝে যায়। একা চলাও সহজ হয়, যার সাহায্য দরকার তার দিকে সবাই হাত বাড়িয়ে দেয়। শুধু অপ্রয়োজনীয় জায়গায় নিজের সময় এবং শ্রম ব্যয় করে না। দুর্বল যারা তারাই অন্যের হেল্প বা সাহায্য গ্রহণ করে এগিয়ে যেতে চায়। যারা একা চলতে পারে তাদের মনোবল অনেক বেশি। আপনি একা চলতে গেলে হয়তো অন্য কারো হেল্প পাবেন না, তারপরেও এগিয়ে যেতে হবে। একা চলতে গেলে প্রথমে হয়তো কাউকে পাওয়া যাবে না, দূর থেকে সবাই মজা নেবে, হাসাহাসি করবে, অবহেলা করবে, তাচ্ছিল্য করবে। তারপর আস্তে আস্তে যখন আপনি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন, একটু একটু করে সফলতা পাবেন, আস্তে আস্তে সবাইকে আবার পাশে পাওয়া শুরু করবেন। তখন সবাই পেছন থেকে বাবা দিতে থাকবে। এটাই আমাদের সংসারের নিয়ম। চারপাশে অনেক ফেক মানুষ দেখবেন। ফেক মানুষেরা সহজেই সবার সম্মান ও ভালোবাসা পায়। এইসব দেখে মনোবল না ভেঙে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, কারণ ফেক জিনিস বেশি দিন টেকে না। সত্যিকারের মানুষরাই এক সময় বিজয়ের হাসি হাসে। একটু সময় লাগে হয়তো, কিন্তু সত্যিকারের মানুষরাই সত্যিকারের সম্মান পায়, ভালোবাসা পায়, পাশে মানুষ পায়। বেশিরভাগ মানুষই অন্যকে ফলো করতে পছন্দ করে, ইউনিক কিছু ফলো করতে পছন্দ করে, কিন্তু ইউনিক কেউ হওয়ার চেষ্টা করে না। এটাই হলো সমস্যা। অন্যকে ফলো করলে শুধু হবে না, নিজেকে এমন তৈরি করতে হবে যেন অন্যরাও তোমাকে ফলো করে, তোমাকে পছন্দ করে, তোমার থেকে কিছু শিখবার চেষ্টা করে। তাই নিজের মধ্যে কিছু ইউনিক জিনিস খুঁজে বার করতে হবে। সেই ইউনিক জিনিস খুঁজে বার করতে গেলে জীবনের পথ তোমাকে একাই চলতে হবে, তখন পাশে কাউকে পাবে না। একা চলতে শেখা মানুষগুলোই অন্যকে বেশি সম্মান করতে জানে, অন্যকে বেশি ভালোবাসতে জানে, অন্যদের দোষগুলো না খুঁজে গুণগুলোর প্রশংসা করতে জানে। আপনি যদি একা চলতে শেখা মানুষগুলোর একজন হয়ে থাকেন তাহলে বিশ্বাস হারাবেন না, কারণ যারা আপনাকে অবিশ্বাস করত তারাই একদিন আপনাকে বিশ্বাস করবে।
যারা আপনাকে ছেড়ে চলে যাবে তারাই আবার ফিরে আসবে, বিশ্বাস রাখুন। জীবনে অনেকটা পথ পেরিয়ে এসে দেখলাম যে একা একা পথ চলতে শিখে গেছি। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে পথ চলার সঙ্গীগুলো বেশি দিন স্থায়ী হয় না। পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা একা পথ চলে, তারা কাউকে ভয় পায় না, কারোর সাথে সন্ধিও করে না। ছোট্টবেলায় একা থাকতে ভয় পাওয়া শিশুটা এক সময় একা চলতে শিখে যায়, আর তখনই সে একজন পূর্ণ মানুষে পরিণত হয়। আমরা একলা পথ চলার সঙ্গী হিসাবে নিজেকে ছাড়া আর কাউকে পাইনি। যখন যারা আমার জীবনে এসেছে শুধু স্বার্থের প্রয়োজনে আমার সাথে থেকেছে। আপনি যদি সত্যি জীবনে কিছু করতে চান, তাহলে জীবনের অনেক সময় আপনাকে একাই পথ চলতে হবে। এই একা পথ চলাটা আপনাকে অভ্যাসে পরিণত করতে হবে। আপনার প্রথম সঙ্গী হলো আপনি নিজেই, দ্বিতীয় হলো ভগবান অর্থাৎ সৃষ্টিকর্তা, তৃতীয় হলো প্রকৃতি। এছাড়া আপনি কাউকে সঙ্গী হিসাবে পাবেন না। যারা জীবনে একা পথ চলে তারা এক একজন যোদ্ধা, যেন তারা পুরো পৃথিবীর বিরুদ্ধে অঘোষিত যুদ্ধে নেমেছে। প্রিয় বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? জীবনে কখনো আত্মবিশ্বাস হারাবেন না, একা পথ চলতে শিখুন, নতুন কিছু ভাবুন। শুধু মনে রাখবেন, এমন কিছু করতে হবে যেন সারা বিশ্ব আপনাকে ফলো করে। আপনার দৃষ্টিকোণ, আপনার কথাবার্তা, আপনার লাইফস্টাইল প্রত্যেকেই ফলো করে। তার সাথে সাথে motivational speech এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ আমার motivation কেও ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।